হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ আপুদের দেখাবো হচ্ছে এভরিডে ব্রা কালেকশন, এভরিডে থাইল্যান্ডের অরিজিনাল এভরিডে ব্রা কালেকশন দেখিয়ে দেব। এটা হচ্ছে একদম অরিজিনাল থাইল্যান্ডের, অনেক কমফোর্টেবল হবে, নেটের মধ্যে হবে, অনেক কমফোর্টেবল হবে। আপনারা এখন যেহেতু গরমের সিজন আসতেছে, আর এটা হচ্ছে তিন পিনের মধ্যে হবে, তিন পিনের মধ্যে হবে অরিজিনাল থাইল্যান্ডের এভরিডে ব্রা কালেকশন। তো এটা হচ্ছে এই যে এখানে কিন্তু নেটের মধ্যে হবে, এখানে কিন্তু খুব সুন্দর করে নেটের মধ্যে হবে, এটার উপরেও কিন্তু নেটের কাপড়ের হবে, আর ভিতরে হবে হচ্ছে গেঞ্জি কাপড়ের, বেস্ট যেখানে কাভার করবে ভিতরে হবে হচ্ছে গেঞ্জি কাপড়ের। আর এখানে যে হুকটা আছে, এই হুকটা হচ্ছে স্টিলের, হুকটা হচ্ছে স্টিলের। এগুলি হচ্ছে গুড্ডি ব্রার মতো বেস্ট কাভার করবে, বেস্ট কাভার করবে, অনেক বড় কাপ হবে, অনেক বড় কাপ হবে। এটার থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে এটার। অনেক কমফোর্টেবল হবে, অনেক কমফোর্টেবল হবে এটা। তো আমি কালারগুলো দেখিয়ে দেই। Pink colour, off white colour, peach colour, skin colour, তারপরে হচ্ছে মেরুন কালার, কালো colour, pink colour, black colour, এই ধরনের কালার হবে। প্রাইস থাকবে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে হচ্ছে আপনারা প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। অনলি দুইশো পঞ্চাশ টাকা করে হচ্ছে প্রোডাক্ট পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সব ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।